একবার সকাল নয় দুপুরবেলা একবার গেলাম যেতে এই নেতাজি সুভাষ হোমিওপ্যাথিক আমাদের স্টেট হসপিটাল সেখানেও আমি দেখলাম সেখানে এখানে আসলাম দুধ আপনারা প্রায়শ বলেন যে হঠাৎ করে গেলে নাকি ভালো আমি তো হঠাৎ করেই আসলাম তো এখানে সব দেখলাম মানে প্রচুর খামতি আছে এবং আমি বলেছি সেক্রেটারি সাহেব আছেন আমার সাথে আমাদের ডিএমইও আছেন আমাদের ডাইরেক্টর অফ হেলথও আছেন সবাই দেখেছেন আমরা তো এক জলক দেখেই বুঝতে পারি কোথায় কি আসলে মেন্টেনেন্স এবং তার যে ডেলি এটাকে দেখে রাখা দেখভাল করা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সেইগুলো কিন্তু চোখে ধরা পড়েছে এমন মনে হয় এইগুলোর জন্য বলা হয়েছে সেক্রেটারি সাহেবকে বলেছি যে একদম ঝকঝকে যে না হয় সব জিনিস শুধু মেনটেনেন্সের কারণেই সমস্যা আমরা এগুলো দেখবো আর এটা তো খুবই সুন্দর জায়গা একটা এটাকে আরও আমরা জানি যে এখান থেকে বি ফার্মা ডি ফার্মা এম ফার্মা এবং অনেক এখানে হোমিওপেথিক আয়ুর্বেদিকের কোর্সও এখানে আছে তো এত বড় একটা ইনস্টিটিউট নর্থ ইস্ট থেকে প্রায় ফিফটি পার্সেন্টের উপর লোক আসে এখানে তাদের হোস্টেলেরও মেয়েদের তো হোস্টেল এখানে আছে দেখলাম ফ্যাকালটির প্রবলেম আছে তো ফ্যাকাল্টির উপর জোর দেবো আমরা কারণ খালি করলেই হবে না করার পরে এগুলো দেখভাল করাটাও ইম্পর্ট্যান্ট আমি ওই দিকটার দিকে খুব নজর দিই আমি এই কারণেই যাচ্ছি সব জায়গায় শুধু দেখবালের জন্য সরকারি কাজ অনেক সময় মনে করে যে দায় মানে করার আছে করা এর মধ্যে যে দায়বদ্ধতার বিষয়টা এটা অনেকের থাকে না তো এগুলো একমাত্র সম্ভব মনিটরিংয়ের মাধ্যমে এবং আমরা সেই দিকে আমরা চিন্তা ভাবনা করছি কি কি সমস্যা এখানে যে সার্টিফিকেট কোর্স আর ডিপ্লোমা ডিগ্রি কোর্স যাই সার্টিফি এখান থেকে দেওয়া হয় তো এগুলোর প্রপার তার রেভিলেশন আছে কি না এগুলো আমি খবর নিলাম তো ওইগুলো ঠিক আছে খালি ইনফ্রাস্ট্রাকচারেরই একটু প্রবলেম আছে ফ্যাকাল্টির প্রবলেম আছে এগুলো আমরা এই যে পরিচর্যার অভাব মানে কোন দিকটা কেন পরিচর্যের অভাবটা কারণ পরিচর্যা আমি তো বললাম যে একটা প্রাইভেট ইনস্টিটিউট যে কারণে কর্পোরেট স্টাইলের যে এখন হসপিটাল বা যে কোনো জায়গায় কর্পোরেট হলে দেখবেন দেখবালের জন্য ওইখানে বেটার আর গভর্নমেন্ট হলে এটার মধ্যে একটু দেখা যায় খামতি আছে তো এটাকে এখন তো এইভাবে চলবে না গভর্নমেন্ট বলে আমি যা আমি আসলাম ডিউটি করলাম চলে এলাম এ তো হবে না তো এটা আমাদের খুব দরকার মানে এটা একটা আমাদের খামতি আমি আশা করি যে মানুষের মধ্যে যারা এখানে আছেন তাদের মধ্যে আমাদেরও ওদের মধ্যে উদ্বুদ্ধ করতে হবে যে এইভাবে চলবে না এবং আশা করি এগুলো আমরা সামলিয়ে নেব এটা মডেল যে একটা ইনস্টিটিউশন বলতে যা বোঝায় সেটা দরকার যে কোনো হোক আমি শুধু হেলথ ইনস্টিটিউশনের কথা বলছি না বা হেলথ হেলথ হসপিটালের কথা বলছি না সব জায়গায় সেটা হওয়া উচিত আমরা জানেন যে ই ফাইল অফিস অলরেডি আমরা স্টার্ট করে দিয়েছি খাতা পত্র আগুলো আগে যেখানে সেখানে যত্র যত্র পরে থাকতো তো সেখানে ই ফাইলের ব্যবস্থা করাতে ওই ফাইলগুলো এখন আর মানে এই যে ফাইলের স্তূপ কাগজের স্তূপ সেগুলো কিন্তু মানে অনেকটা জায়গাও মানে আমাদের সুবিধা হয় জায়গার মানে সেটাকে অকুপাই করে থাকে না তো আস্তে আস্তে করে এগুলো আমরা করছি আমাদের আমাদের ই অফিস চলে গেছে স্টেট ব্লক ব্লক চলে গেছে তো আস্তে আস্তে করে এগুলো হবে তো ওইটাই বললাম যে মনিটরিং খুব দরকার হোস্টেলে কতটা হোস্টেলে আমি যা শুনলাম এখানে প্রায় সেভেন এইটি এইটির মতো আছে এখানে গার্লস হোস্টেল বয়েজের জন্য আছে আমাদের ওই ক্যান্সার হসপিটালের পাশে সেখানে রাখা আছে তো এমনিতে আর কিছু হোস্টেলে আরও প্রায় আরও দরকার সেখানে ওরা অ্যাকোমোডেট করেছে যে আমাদের যে ফ্যাকালটির যারা থাকে সেখানে আছে ভালোই নট ব্যাট খালি এলে আরেকটু আরেকটু মানে ইয়ে করতে হবে এর জন্যই তো আশা আদারওয়াইজ তো না আসলেও চলতো তো প্রথম একটু যদি আসি এবং আমরা সবাই মিলে এসছি এখানে তো আশা করি একটু ইয়েতে থাকবে ওরা মানে অ্যাকশন টেকেন যেটা বলে অ্যাকশন টেকেনটা হবে আর কি মশলা হাতে নয় চামচে তুলুন লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি লংতরাই গুঁড়ো মশলা রান্নায়